নমস্কার আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ সত্যের লক্ষ্যে মানুষের শান্তিপুর পূর্ণিমা মিলনের উদ্যোগে গঙ্গা অনুষ্ঠিত শান্তিপুরে অতি পরিচিত সামাজিক সংগঠন পূর্ণিমা মিলনের উদ্যোগে আজ ঊনপঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে শান্তিপুর পৌরসভা ষোলো নম্বর ওয়ার্ডের ভাগীরথী নদীর তীরে স্টিমার ঘাটে এক বর্ণাঢ্য গঙ্গা আরতির আয়োজন করা হয় এই বিশেষ কর্মসূচিতে উপস্থিত ছিলেন শান্তিপুর পৌরসভা ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক পাঁচজন পুরোহিতের নেতৃত্বে এই গঙ্গা আরতি অনুষ্ঠিত হয় প্রায় দু ঘন্টা ধরে চলা এই আধ্যাত্মিক অনুষ্ঠানটি ছিল অত্যন্ত মনোমুগ্ধকর পূর্ণিমা মিলনে কর্মকর্তা রূপায়ণ চ্যাটার্জি জানান তাদের ঊনপঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে মানুষের মঙ্গল কামনায় এই গঙ্গা আরতির আয়োজন করা হয়েছে গঙ্গার পারে হাজার হাজার দর্শনার্থী এই অনুষ্ঠানটি উপভোগ করতে ভিড় করেন তাদের মধ্যে ধর্মীয় আবেগ ও উৎসাহ ছিল চোখে পড়ার মতো নদিয়া থেকে জগন্নাথ মন্ডলের রিপোর্ট এবং আমরা আমরা পাঁচ সহযোগী নিয়ে এসেছিলাম তার মধ্যে বিমদ আছে গোবিন্দ আচার্য আছে নারায়ণ আচার্য আছে এবং সুদেব রায় আছে আচ্ছা আমরা পূর্ণিমা করতে থেকে এখানে গঙ্গাটি করতে এসেছি ওনারা প্রত্যেক বছর করেন প্রত্যেক বছর আমার আমরা আমাদের আমন্ত্রণ পেয়েছি আমরা এবং ওনাদের হয়ে আমি রঙারতী করেছি এবং আমাদের আমার সহযোগীদের নিয়ে খুব ভালো লাগে এবং ওনাদের মাধ্যমে আমি গঙ্গা আরতি করতে পারি বলে নিজেকে খুব ধন্য মনে করি আপনার নাম আমি দীপক চেটার্জি তো আমি ওনাদের মাধ্যমে গঙ্গা আরতি করতে পারি বলে আমি নিজেকে ধন্য মনে করি এবং জীবনে মনে করি যে না এটা ভালো কাজ করি ওনাদের সাথে হচ্ছে আমাদের শান্তিপুরের বিশিষ্ট সমাজসেবী সংস্থা ক্লাব শান্তিপুর পূর্ণিমা মিলনী সংঘ যার কর্ণধার রূপায়ণ চৌধুরী সহ ক্লাবের সমস্ত সদস্য এবং সদস্যদের দ্বারা উদ্যোগে আজকে আমাদের সুমারঘাট আমাদের জানেন যে শান্তিপুর পৌরসভার যিনি প্রাক্তন বিধায়ক এবং চেয়ারম্যান ছিলেন অজয় দেব তার নির্মিত যে ঘাট সেই গান্ধী ঘাটে সুন্দর পরিবেশে গঙ্গার ধারে আজকে সেই পুনিয়া মিলনের সবার উদ্যোগে আজকে গঙ্গারতি হচ্ছে সুন্দরভাবে এবং প্রচুর মানুষের সমাগম হয়েছে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি পুনরিয়া মিলনের সঙ্গে এবং শান্তিপুরের সুশীল সমাজের যারা পুরোহিত যেখানে ছিলেন অত্যন্ত সুন্দরভাবে তারা গঙ্গার মায়ের যে আরাধনা তারা করলেন এটা নিঃসন্দেহে আজকে আমি পুলিশেষে একটা কথাই বলল যে তাদের গঙ্গারতীর যে দৃশ্য সুন্দরভাবে তারা পূজা অর্চনা করলেন আমি পুরোহিতদের আমি নতমস্তকে প্রণাম জানাচ্ছি এবং পুলিশে একটা কথা বলতেই হয় যে এই বাংলা এবং এই শান্তিপুর সংস্কৃতির শান্তিপুর ঐতিহ্যের শান্তিপুর সম্প্রীতির শান্তিপুর এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বারবার বলেন যে ধর্ম যার যা উৎসব সবার এখানে সমস্ত ধর্মের বর্ণের মানুষ আজকে এই গঙ্গার ধারে উপস্থিত হয়েছেন সকলকে আপনার মাধ্যমে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে পঁচিশে ডিসেম্বর বড়দিন যিশু জন্মদিন তাই সেই যিশুখ্রিস্টের নামে আমরা তিনি যে প্রেম বাক্য তিনি যে বলছেন যে উৎসব সবার তাই সকলকে আবার ধন্যবাদ জানাচ্ছি নতুন বছর আসছে পয়লা জানুয়ারি দু হাজার সাল সকলে খুব ভালো থাকুন সুস্থ থাকুন আপনার নামের বৃন্দাবন প্রামাণিক কাউন্সিলর শান্তিপুর পৌরসভা ষোলো নম্বর হয়েছে এই গঙ্গা রতে আমার আগে এরকম অভিজ্ঞতা ছিল না খুব সুন্দর হয়েছে দু ঘন্টা ধরে এই অনুষ্ঠান চল এত মানুষের সমাগম ভীষণ ভালো লাগে আপনার নাম আর পরিচয় আমার নাম স্বপ্না মাহাতো আমি সিন্ধু ম্যাম নামের একজন এক করলেন আপনারা শান্তিপুর পূর্ণিমা মেলনী আজকে আমাদের অত্যন্ত আনন্দের দিন যে ধারাবাহিকভাবে কাজের মধ্যে থেকে উনপঞ্চাশ বছরে পদার্পণ করলাম সামনের বছর হবে সুবর্ণ জয়ন্তী বর্ষ আর র্যালি অন্যান্য অনুষ্ঠান না করে আমরা দেখলাম বর্তমান এই অসময়ে চারিদিকে যখন হানাহানি অশান্তি তখন মা গঙ্গা সকল দেবদেবীর কাছে আমরা পূর্ণিমা মেরে থেকে প্রার্থনা করি আরতির মাধ্যমে গঙ্গা আরতির মাধ্যমে যাতে সারা সবাই আমরা সুস্থ থাকি সুন্দর থাকি ভালো থাকি আজকে তো যীশুখ্রিস্টের জন্মদিন অবশ্যই তিনিও আমাদের আমরা সরাসরি না বললেও দেবদেবী না বললেও তাতেও আমরা আল্লাহ যিশু ভগবান সবাইকে একই পাত্রে একইভাবে শ্রদ্ধাভক্তি করি তাই এই বিশেষ দিনেই আমাদের কাজ শুরু হয়েছিল উনিশশো সাতাত্তর সালে পঁচিশে কি কী ধরনের কাজকর্ম করেন সারা বছর ধরে আমরা আমাদের কাজকর্ম হয় বেশিরভাগ মানবিক বেশিরভাগ সামাজিক সংস্কৃতিমূলক সাহিত্যমূলক কিছুদিন আগে মেলা হলো। বিভিন্ন চোখের পরীক্ষা বছরে ছ সাতবার হয় আমরা সাংস্কৃতিক প্রতিযোগিতা করি বস্ত্রদান করি রক্তদান করি গাছ লাগাই

প্রতি প্রচলিত হলো এবং আপনারা দেখলেন যে অবস্থান আরতির মাধ্যমে গঙ্গা বন্দনা করা হলো এবং নৃত্য ছিল তার সাথে আমরা সবাই মিলে খুব আনন্দ উপভোগ করলাম আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের পৌরসভার মাননীয় প্রতিনিধি এবং আমাদের শান্তিপুর পূর্ণিমা সদস্য সদস্যা আমরা সবাই মিলে আজকে শান্তি রেখে আমরা আগামী পঞ্চাশতম বর্ষের দিকে এগিয়ে চলেছি যাতে আমাদের পরবর্তী সুন্দর অনুষ্ঠান চললো অনুষ্ঠান প্রায় দু ঘন্টা দু ঘন্টা ধরে আমাদের অনুষ্ঠান চলেছে দর্শনার্থী কেমন হয়েছে প্রচুর দর্শনার্থী মানে অবাক করার মতো দর্শনার্থী প্রচুর প্রচুর দর্শনার্থী